আজকে আমরা চলে আসলাম ছাদ বাগানে সিম পাড়ার জন্য। ওই দেখেন আমার মেয়ে একদম ডেগা আর কি বাতি সব মিলে পারতাছে। তো হচ্ছে কি আজকে কিছু রান্না করার নেই, সেজন্য ভাবতাছি সিম গাছের এই সিম দিয়ে রান্না করব, আলু দিয়ে আর মাছ দিয়ে, অনেক মজা লাগে। দেখেন কি সুন্দর সিম ধরছে, আর কি কোনো কষ্ট হয় না পারতে, হাতের নাগালে একদম অনেক সুন্দর। দেখতেই পাচ্ছেন নিজের গাছের সবজি খেতে কিন্তু অনেক ভালো লাগে। কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। আর রোদও উঠে গেছে অনেক, দেখতে পাচ্ছেন দাঁড়াতে পারছি না ছাদে রোদের তাপে। অথচ এখন শীত পড়তাছে, তারপর রোদের তাপে ছাদে দাঁড়াতে পারতাছি না, অনেক গরম। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর সিম। আর এদিক দিয়ে আমার মেয়ে কি করতেছে দেখতেছি। কি করছো? ও কি করছে, একদম একেবারে মানে ডেগা ডেগা আর কি বের হয়েছে, ওই সিমগুলো ফাইয়া ফেলাইতেছে, দেখতেই পাচ্ছেন। ফুল যা আছে করা মরা যা আছে সব ফাইয়া ফেলাইতেছে। কথা বললে একটুও শোনে না। তো আপনারা বলেন কি করব ওকে এখন। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর বাতি বাতি সিম বিচি, এই বিচি সহকারে সিম খেতে কিন্তু অনেক মজা।
এদিক দিয়ে এই আয়ো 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 আম্মা আয়ো আয়ো আয়ো, তাড়াতাড়ি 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 আয়ো। আইসো, সবগুলো তো ফালাই দিছো, এই যে তুমি তো সবগুলো ফালাইয়া দিছো, তুমি যে নিতে পারো না বাবা। চলো হইছে, আমরা রান্না করতে যাবো, চলো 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 চলো। দেখি কয়টা নিছো। আর কই, সবগুলা ফালাইয়া দিয়েছে। ওই দেখ সবগুলা ফালাইয়া ফেলাইছে। আমরা রান্না করতে যাব সিম দিয়ে, আলু দিয়ে, তারপর হচ্ছে কি কি দিয়ে, মাছ দিয়ে। হ্যাঁ ঠিক আছে।
তো দেখতেই পাচ্ছেন অলরেডি আমি আর আমার মেয়ে সিম পাইরা আনছি, এখন রান্না করব। কত সুন্দর সুন্দর সিম, আসলে অনেকগুলো পারছি, সবগুলো আমাদের হবে না, দুইজন মা মেয়ে খাওয়ার, তো এতগুলো হবে না, আমরা অল্প রান্না করব, অর্ধেক রান্না করবো আর অর্ধেক রেখে দেবো, পরের দিন আবার রান্না করতে পারবো অন্য সময়। তো এখানে পাঙ্গাস মাছ নিয়েছি, পাঙ্গাস মাছ দিয়ে রান্না করবো আর কি, সিম আলু, তারপর হচ্ছে গিয়ে গাজর টাজর দিয়ে আর কি সবজি, একটা সবজির মতো রান্না করব। তো এখন হচ্ছে গিয়ে আমি হলুদ আর লবণ দিয়ে ভালো করে মাছগুলো মেখে নিচ্ছি, দেখতে পাচ্ছেন মাখা হয়ে গেলে এখন আমি এগুলো ভালো করে ভেজে নেব। তো আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি।
তো তেলটা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো এখন বাদামি কালার হয়ে আসছে ভাজার পরে, দেখতেই পাচ্ছেন। তো এর মধ্যে আমি এখন দিয়ে দেব আদা রসুন বাটা আর হচ্ছে গিয়ে হলুদ মরিচ। আমি কিন্তু প্রথমে আদা রসুন বাটাটা একটু ভেজে নিয়েছি, জাস্ট একটু মানে কাঁচা গন্ধটা যাওয়ার জন্য। তো এখন হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি সামান্য কিছু পানি যাতে পুড়ে না যায়। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি আর একটু কষিয়ে তারপরে দিয়ে দিব সবজিগুলা। এখন হচ্ছে সবজিগুলো আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি, মানে নেড়ে নিচ্ছি যাতে সবজিগুলো ভালো করে মশলার সাথে মিশে যায়। দেখতে পাচ্ছেন উল্টিয়ে পাল্টিয়ে এখন মিশিয়ে নিচ্ছি। তো আমার মেশানো হয়ে গেলে আমি এর মধ্যে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব, জাস্ট কষাবো। আমার কষানো হয়ে গেলে আমি এখন এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে বেশি পানি দিই না, আন্দাজ মতো দিয়েছি। বেশি পানি দিলে কিন্তু আর ফাংসা ফাংসা লাগে, সেজন্য দেই না। ঝোল বেশি পছন্দ করি না আর কি, শুকনো শুকনো খেতে ভালো লাগে। তো আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি টমেটো আর কাঁচামরিচ। কাঁচামরিচ আর টমেটো দিয়ে আর একটু নেড়ে দিব, নেড়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো সিদ্ধ হওয়ার জন্য। তো হচ্ছে কি আমার রান্নাটা হয়ে গেছে। আমি একটু নেড়ে এখন মাছগুলো দিয়ে দিলাম। আমি আগে কিন্তু মাছগুলো ভেজে রেখেছি, পাঙ্গাস মাছ আপনারা দেখেছেন। তো ওই মাছগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার মাছ আর তরকারিগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে।